অমর একুশে বইমেলায় ডাস্টবিন স্থাপন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ডাস্টবিনে লাগানো হয়েছে শেখ হাসিনা ঘৃণা স্তম্ভের ছবি। শনিবার অমর একুশে বইমেলার প্রথম দিনে এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ডাস্টবিনে পাঁচটি ছবি পোস্ট করে লিখেছেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ডাস্টবিনের একটি ছবি পোস্ট করে জানিয়েছে, আজ থেকে শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। বইমেলায় এলে আপনার হাতের অপ্রয়োজনীয় ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলতে ভুলবেন না। মেলার অভ্যন্তরীণ পরিবেশ সুন্দর রাখুন, আবর্জনামুক্ত থাকুন। এ ধরনের উদ্যোগে বইমেলায় আগত পাঠক ও দর্শনার্থীদের মাঝে মেলার পরিবেশ পরিচ্ছন্ন রাখার সচেতনতা বৃদ্ধি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে ডাস্টবিনের সঙ্গে রাজনৈতিক ইঙ্গিতযুক্ত ছবি সংযুক্ত করায় এটি ইতোমধ্যেই বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ একে একটি প্রতিবাদী বার্তা হিসেবে দেখছেন, আবার অনেকে মনে করছেন এটি বইমেলার স্বাভাবিক পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। Desk report, tweet news.